ময়না আলোর দিশার বার্ষিক অনুষ্ঠান আড়ম্বরপূর্ণভাবে সমাপ্ত হল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ময়নার আলোর দিশার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। দু বারো থেকে দু বর্ষ থেকে এই সংগঠন অনেক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনুষ্ঠান করে থাকে। এবছর এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ময়নার বলাইপন্ডায় ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের অডিটোরিয়াম হলে। ময়না আলোর দিশা সংগঠনের সম্পাদক অনন্ত কুমার ঘোড়াই জানান, এবছর চল্লিশটি উচ্চ মাধ্যমিক স্কুল এবং ময়না কলেজের ছাত্রছাত্রীরা মিলে প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। এই সব ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি করার লক্ষ্যে এবং ছাত্রছাত্রীদের জীবনের কেরিয়ার কাউন্সিলিং করার জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কবি ও প্রাবন্ধিক অধ্যাপক সুস্নাত জানা। জীবনের কেরিয়ার কাউন্সিলিং এর জন্য দিব্যেন্দু জানা কলকাতা থেকে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের কিছুটা অভিজ্ঞতা প্রদান করলেন। অন্যদিকে মহাকাশের রহস্যময়ের কিছুটা অংশ উদ্ঘাটন করতে উপস্থিত হয়েছিলেন ডক্টর শিল্পী গুপ্তা। চল্লিশটি বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ও ময়না কলেজের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এদিনের এই মঞ্চ থেকে। এরূপ প্রায় পঁচাশি জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। গত বছর মাধ্যমিকের রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছিল সায়ন বেদ, ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের ছাত্র। তাকেও ময়নার আলোর দিশার পক্ষ থেকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিজয়াশিস ঘটক সহ একাধিক বিশিষ্ট গুণী ব্যক্তিবর্গরা।
কনসেন্ট্রেট করো, জয়েন্টটা ভালো করে দাও। দুটো জয়েন্ট জেইই, এআই ট্রিপল দুটো, কোনোটাই মিস করো না।
ময়না আলোর দিশার
কেন মিস করো না? এগুলো র্যাঙ্কের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
বার্ষিক অনুষ্ঠান আজ রবিবার
কেন অনেক কিছু ডিপেন্ড করে? পরে দেখবে যখন এমটেকের পরীক্ষা আসবে, বিটেকের পর গেট দেবে, সেই গেটের স্কোর আমাদের নবরত্ন কোম্পানি প্রত্যেকে ইউজ করে।
দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠে
এ জে হ্যাঁ, যত বড় বড় কোম্পানি এনটিসিএল, প্রত্যেকটা বড় বড় নবরত্ন কোম্পানি গেটের স্কোরটা ইউজ করে।
সকাল দশটা থেকে শুরু হয়েছে। ময়না ময়নার পাশাপাশি চল্লিশটি মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল এবং ময়না কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান।
তেমনি জয়েন্টের রেজাল্টটাও অনেক জায়গায় অ্যাজ এ বেঞ্চমার্ক হিসাবে ইউজ হয় রিক্রুটমেন্ট করার সময়। তাই আমি যেটা বলতে চাই, জয়েন্টটা ভালো করে দিও।
এই অনুষ্ঠানে আমাদের মূল উদ্দেশ্য
এই দেশে যেমন দরকার হলো জয়েন্টটা ভালো করে দিও। দেখো, এইটা বলছি এই মোমেন্টে যারা জেনারেল লাইনে পাস করে বিএসসি, এমএসসি, বিএ, এমএ করে তারা অনেকে অনেক বড় বড় চাকরি রিসিভ করছে।
যে বিজ্ঞানের অগ্রগতির যুগে ছাত্রছাত্রীদের কাছে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি করার উদ্দেশ্য এবং এলাকার বিদ্যালয়গুলির মধ্যে
তাই এত অ্যাট্রাকটিভ হয় না। আমি বলি আমি অ্যাট্রাকটিভ এই কারণে হয়, তারা পাঁচ বছর ছেড়ে দিচ্ছে।
একটা সহযোগিতার পরিবেশ, একটা প্রতিযোগিতার অনুকূল পরিবেশ সৃষ্টি করার তাগিদ থেকেই আমাদের অনুষ্ঠান দু হাজার বারো তেরো থেকে হয়ে আসছে।
এখনো ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা কলেজে লেকচারারশিপের যখন পরীক্ষা, তারা ক্যান্ডিডেট পায় না।
এই অনুষ্ঠানে
এবং পূর্ব মেদিনীপুরে এবছর তিনখানা লেকচারার পোস্ট বেরিয়ে দুটোর বেশি ফিল আপ হয়নি, একটা এখনো বাকি।
আমরা পাঁচশো ছাত্রছাত্রীর বেশি উপস্থিতি এবছর লক্ষ্য করা গেছে
এখানে এই জগৎ ময়না কলেজে পড়ানোর জন্য প্রফেসর পাওয়া যাচ্ছে না, লেকচারার পাওয়া যাচ্ছে।
এবং আমরা উদ্বোধন করার জন্যে বিশিষ্ট কবি, প্রাবন্ধিক, অধ্যাপক ডক্টর সুস্নাত জানা,
আমি বলি যদি বিএ করবে, এম এ করবে, বিএসসি করবে, এমএসসি করবে, সে সব যাও, বিএসসিটা করো ঘরে থেকেই করো, এমএসসিটা করো ঘরে থেকেই করো, তারপর পিএইচডিটা পারসিউ করো, তারপরে মেয়েটা ছেলেটা দাও।
মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি এসেছিলেন। তার পাণ্ডিত্যপূর্ণ ভাষণ আমাদের ছাত্রছাত্রীদের একটা বিপুল উৎসাহ সৃষ্টি করেছে।
দিয়ে সেখানে যখন দেখো মাধ্যমিকের সময় তুমি জানতে পারোনি, ঠিক আছে মেনে নিলাম। উচ্চ মাধ্যমিকের সময় ঠিকঠাক ফোকাস হয়নি, মেনে নিলাম।
ছাত্রছাত্রীদের
তারপর বছর পড়েছো, তারপরে পড়াশোনা একটু ভালো করে করতে পারো যে হ্যাঁ আমি এবার ঢুকে গেছি, ভালো হলো, তারপরে পড়াশোনা তো ভালো করে করতে পারো।
জীবন জীবিকার স্বার্থে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং করার জন্যে কলকাতার বিশিষ্ট computer analyst, architect, success architect Dibyendu Jana Red Hat থেকে ইনি এসছেন।
এইগুলো করে তারপর আবার বোর্ড দিয়ে দিলেন, তাহলে না তাহলে কিছু নেই। আবার আবার আমি lecturer থেকে ফিরে এলাম, কলেজে পড়াচ্ছি। গোটা ভারতে এত কলেজ আছে তারা lecturership পায় না। একজন পুলিশের লেকচারকে পড়াতে গেলে গোয়া যেতে হয়।
তিনি আমাদের ছাত্রছাত্রীদের সামনে
আমার বন্ধুটা পুলিশের লেকচারার তার মাইনে বারোটা
আমাদের ছাত্রছাত্রীদের জীবনের যে ক্যারিয়ার গড়ার একটা ভিত্তি সম্পর্কে বিস্তারিতভাবে বলছেন।
এবং মুখ্যমন্ত্রী প্রধান সহায়ক তিনিও যা মাইনে পান, এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে তিনিও সমমূল্যের বেতন পান,
এছাড়াও আমাদের মহাজগতের যে বিস্ময়, অপার বিস্ময়, রহস্য উদ্ঘাটন প্রতিদিনই আমাদের বিজ্ঞানীরা করছেন, সেই মহাকাশের অপার রহস্যের কিছুটা উন্মোচন করার জন্যে আমরা পেয়েছি ডক্টর Shilpi Gupta, Birla Planetarium fundamental রিসার্চের সায়েন্টিফিক অফিসার, তিনি এসছেন ছাত্রছাত্রীদের সামনে এই বিপুল রহস্যের ভাণ্ডারের কিছুটা হদিস খুলে দেওয়ার জন্যে।
মানে মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা যা বেতন পান, একটা তমলুক কলেজে যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছেন তিনিও একই মাইনে পান। তবু বোঝা জেনারেল যখন হতেই হয়, পড়াশোনাটা ঠিক এমবিবিএস এর মতো অত দূর এগিয়ে নিয়ে যেতে হবে। মানে MBBS শেষ করে সে যেমন এমডি করে, MS করে, তারপরে সে হাতে ছুট ধরে বা চিকিৎসা লেখা শুরু করে, ঠিক তেমনি তোমাকেও এখানে বিএসসি এমএসসি করে পিএইচডি অব্দি যেতে হবে, বিএ এমএ করে পিএইচডি অব্দি যেতে হবে, তার আগে হবে না,
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও
হবে না, তাই না?
চল্লিশটা স্কুলের
বিএড করে বসে থাকা মানে তুমি আবার কবে
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা যারা সর্বোচ্চ নম্বর প্রাপ্ত তাদেরকে পুরস্কৃত করা হয়।
কেন তা করবে? ঘরে বসে থাকার তো কোনো মানে নেই, আর যেখানে পড়াশোনা এগিয়ে নিতে হয়ে যায়, কিন্তু সেটুকু আমরা করি।
পুরস্কৃত করা হয় সবচেয়ে ভালো রেজাল্ট করে।
এবার আমি একটু অন্যদিকে যাই।
এবছর বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে সায়ন বেজ, গত মাধ্যমিকে
আচ্ছা, অনেকে আছে যারা যে বললাম অ্যানালিটিক্যাল স্কিল, এবার অ্যানালিটিক্যাল স্কিলের ধরন কেউ একটা গোষ্ঠী থাকে যাদের ম্যাথটা খুব ভালো, কিন্তু বাপু তাদের ওই এমএসসি ওই একটা থেকে আরেকটা বোঝা বোঝায়, তারপরে কি হবে এটা ও মাথাতেও ঢোকে না, আর
দশম স্থান দখল করেছে ময়না পূর্ণানন্দ ময়না পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন থেকে, তাকেও আমরা বিশেষ পুরস্কার দিচ্ছি রমাবতী স্মৃতি পুরস্কার, চমরাচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক, তার প্রতি সম্মান জানিয়ে তার নামাঙ্কিত স্মৃতি পুরস্কার আমরা তার হাতে তুলে দিচ্ছি।
মানে এমনি র্যান্ডমলি মনে হয় বাবা এটা থেকে এটা নিচে ঘরে কিভাবে একটা হয়ে তো যাবে। এবার ইকুয়েশন যখন লিখতে যাবে সে কেসিএনও থ্রি, তার সাথে এইচ টু ও, মাথা খারাপ হয়ে যাবে।
আমাদের কিছু ছাত্রছাত্রী দুস্থ অথচ মেধাবী, এমন এবছর তিরিশটি ছাত্রছাত্রীর কাছে প্রত্যেকের হাতে দু হাজার টাকা করে নগদ, মোট ষাট হাজার টাকা তাদেরকে তুলে দেওয়া হচ্ছে।
লাস্টে কোন ক্যালকুলেশনে কি হবে? এই জন্য ইনঅর্গানিকটা যতটা অ্যাডভান্স করতে বলছো, লাস্টে এইচএসের আগে বলে না করলেই যেন ওটার এক্সামটা না গেলেই ভালো, আর অর্গানিক তো ছেড়েই, ঠিক আছে?
আমাদের মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের পাশে থাকা
তাদের জন্য যারা কেমিস্ট্রি ফেমিস্ট্রি ভালোবাসে না, তারা অনেক কমার্স কেন যায়?
এবং যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছে প্রতিটি স্কুল থেকে, এরকম পঁচাশি জন ছাত্রছাত্রী ময়না কলেজের দশজন ছাত্রকে নিয়ে এই পঁচাশি জন ছাত্রছাত্রীকে হাতে আমরা বই তাদের সম্মানার্থে বই তুলে দিচ্ছে তাদের হাতে, এবং প্রত্যেকটি ছাত্রের কাছে বই বাবদ প্রায় আমরা ছ সাতশো টাকা দামের বই আমরা দিচ্ছি, রবীন্দ্রনাথের বই যেমন ডিকশনারি।
তারা ম্যাথ খুব ভালো হয়, তারা কমার্সের দিকে যেটা সব থেকে ভালো হয় সেটা হচ্ছে সিএ হয়। সিএ আর কোম্পানি সেক্রেটারি, এটা দুটো দু ধরনের। এটাতে শুধু পড়াশোনাই করতে হয় আর তিনখানা এক্সাম, আর কিছু করতে হয়। একটা জুনিয়র, একটা ইন্টারমিডিয়েট, একটা ফাইনাল। কিন্তু এই তিনখানা এক্সাম দিয়ে পাস করতে কারো কারো দশ বছর লেগে যায়, কারো ছ বছর লেগে যায়, কারো আট বছর লেগে যায়, ঠিক আছে?
আমাদের লক্ষ্য হচ্ছে সার্বিক আর্থ সাহায্য হয়তো আমরা করতে পারবো না, কিন্তু আমরা ছাত্রছাত্রীদের কাছে থাকতে চাই।
এবার সেইগুলো করার জন্য যারা কমার্স লাইনে যায় তারা প্রথম করে সিএ ফাউন্ডেশন, তারপর অন্যরা করে বিকম।
তাদেরকে বলতে চাই, এই চলমান পৃথিবীতে পৃথিবীকে, এই এলাকাকে সুন্দর করার জন্যে তারা সমাজের অপাঙ্ক্ত নয়, সমাজের যে তারা মূল্যবান, তারা এই গুরুত্ব বোঝাবার জন্য তাদের সঙ্গে এই সমাজের কিছুটা নতুন ফুল ফোটাবার এই তাগিদ থেকেই আমরা তাদের সঙ্গে আছি এবং থাকবো, আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য।
বিকমটা মেনলি সবাই যায়। কেন বিকমটা কেন যায়? কেন বিকমটা করা সহজ, রেজাল্টটা একটু বেশি ভালো হবে ছেলেগুলো। কিন্তু তারা বিকমটার দিকে বেশি থাকে, সোনা দোকানের হিসাবি হয়ে পড়ে গেল। আমি সবাইকে তো তারা সোনা দোকানের হিসাব যারা করে বিকম হয়ে পড়ে গেল। তাদেরকে কি বলতে হবে, বিকমটা করে থেমে থাকার কোনো কারণ নেই।
আমি ধন্যবাদ জানাই
বিকমটা শুধু একটা গেটওয়ে, এই গেটওয়েটা এমএসসিতে ঠিক আছে, বিকম থেকে এরপরে যারা
আমাদের সমস্ত সকল সদস্য সদস্যদের, ধন্যবাদ জানাই স্কুল অথরিটি, এই চল্লিশা স্কুলের এবং ময়না কলেজের কর্তৃপক্ষকে।
ব্যাংকিং এর দিকে যায়, ব্যাংকিংটা করে, অনেকে আবার বিকমের পর এলএলবি বা এই লেভেলে বিএ এমএ এগুলোও করা যায়, বিকম থেকেও করা যায়।
বিশেষত যেই অনুষ্ঠানটি ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠে হচ্ছে, তার অথরিটি এবং তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিক্ষিকাকে ধন্যবাদ জানাই, প্রেস মিডিয়া যারা এসছেন ধন্যবাদ জানাই সমস্ত ছাত্রছাত্রীকে।
সবাই জানে, সবাই ভাবে যে আমি আর্টসে পড়বো তারপর বিএ ফাইনালে পড়বো, কিন্তু কেউ এটা জানে না যে বিকম থেকে এগুলো করা যায়, ঠিক আছে? এরপর অনেকে লাইব্রেরি সায়েন্সে যায়।
আগামী দিনে আরও একে সুন্দর করার জন্যে ছাত্রছাত্রীর কাছ থেকে, সকল সদস্য সদস্যদের কাছ থেকে, এমনকি শুভানুদের কাছ থেকে সুপরামর্শ পেলে আমরা বাধিত হব।
কেন? বিকমে তোমাকে হিসেব বুঝতে হবে। এই যে ক্যাটালগিং করা, খুব নিজের ভাবে সাজানো, অ্যানালিটিক্যাল স্কিলটা যে বাড়িতে বসে থাকে, ছোটবেলা থেকে স্পিকার তৈরি করছে, ঘরে বসে একটা ভেঙে আরেকটা, কিন্তু রেজাল্ট এদিকে ভালো হচ্ছে, যাও কথাটা বল, ভেতরটাকে বলবে তুমি কি করলে ভালো হয়।
আমি অনন্ত কুমার ঘড়াই, হ্যাঁ, সম্পাদক ময়না আলোর দিশা। আমার পাশে আলোর দিশার এক্সিকিউটিভ বডির মেম্বার পুলক মাইতি, হ্যাঁ, তিনি কালচারাল বিষয়টা দেখেন, হ্যাঁ, তাকেও দু একটি কথা বলার জন্য আমি ডেকে নিচ্ছি।
বাবা পয়সা কম আছে, যাও, এখানে এমন কিছু পয়সাও লাগবে না, কিচ্ছু হবে না, শুধু পড়াশোনাটুকু করো, পরিশ্রম থেকে হবে, ঠিক আছে?
আমরা আলোর দিশার পক্ষ থেকে প্রতি বছর তিন চারটি ছাত্রকে আমরা উচ্চশিক্ষার জন্যে স্কলারশিপের ব্যবস্থা করে দিয়ে থাকি এবং প্রতি বছরই তারা টাকা আর্থিক সাহায্য পায় এবং তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
জুনিয়র যারা ইন্টারমিডিয়েট সিএ বা ইন্টারমিডিয়েট জিএস করে নেয়, তারাই এলিজিবল হয়ে যায় কোনো কোনো কোম্পানিতে চাকরির জন্য। তাদেরকে আর ফাইনালটা দেওয়ার মতো নেই। ফাইনাল যে এক্সামটা দাও, সেই ফাইনাল এক্সামটা একজন সিএ বা একজন সিএস এর আন্ডারে থেকেই দিতে হবে।
ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য ব্যাপারে পারদর্শী ছাত্রছাত্রীদের আমাদের কাছে এলে আমরা এই ব্যাপারটা খুব সহজের সঙ্গে দেখি।
সে তোমাকে ইভ্যালুয়েট করে যে তুমি সিএ বা সিএস হবে। তেমন ভাবে তুমি যখন পিএইচডি তুমি করেছো সবগুলোই ইউনিক এবং খুব কষ্ট করে করেছো।
নমস্কার, আমি পুলক কুমার মাইতি, ময়না আলোর দিশার কালচারাল সেক্রেটারি।
তখন তোমাকে কি লিখতে দেওয়া হয়? এইভাবে তাই ফাইনাল এক্সামটা অনেকেই পাস করতে পারে না, কিন্তু তবুও তাদেরকে বহু কোম্পানি নিজেদের অ্যাকাউন্টেন্সির কাজে লাগিয়ে রাখে, কেননা তারা জানে এই ইন্টারমিডিয়েট পাস করা ছেলেটারও ব্রেনটা আমি পাবো না।
তো আমাদের এই বছরের ইন্সপায়ার একাডেমিয়া দু হাজার পঁচিশ তেরোতম বর্ষে পদার্পণ করলো। আমন্ত্রিত প্রায় চার শতাধিক ছাত্রছাত্রীদের নিয়েই আমাদের আজকের এই মহতী অনুষ্ঠান।
অত বড় কোম্পানির অ্যাকাউন্ট যখন সামলাতে গেলে অ্যাটলিস্ট তার সফটওয়্যারটা বুঝতে গেলে তার যে ক্যাপাবিলিটি লাগে, তার যে নলেজটা লাগবে সেটুকুও নেই।
এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য তার উপস্থিতি থেকেই বোঝা যায় এবং আমি সর্বোপরি ধন্যবাদ জানাবো আমাদের আমন্ত্রিত সকল বিশিষ্ট অতিথিবৃন্দদের এবং ধন্যবাদ জানাবো বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদক
এবারে এইগুলো অনেকে এমনিও করে, কেন করে? যারা স্টক ট্রেডার হয়, যারা স্টক মার্কেটে টাকা রাখে, সেই টাকাগুলো লেনদেন করে নিজেদের প্রফিট রোজগার করে, তারাও অনেকে স্টক করে ওগুলো কিনে যাওয়ার চেষ্টা করে, কেননা তারা ক্যালকুলেশনটা ভালো করে বুঝতে পারে, প্রেডিকশনটা ভালো করে করতে পারে। তার জন্য তারা বললাম না, analytical skill হচ্ছে এমন একটা স্কিল একে সবাই বলে বুদ্ধি।
Amar Moyna News network, ধানক্ষেত পত্রিকার পক্ষে ফণীভূষণ পাত্র এবং সম্প্রীতি নিউজের পক্ষে দেবাশিস দাস মহাশয়দের এবং ধন্যবাদ জানাবো আমার ময়না আলোর দিশার সকল সদস্য সদস্যবৃন্দদের, সেই সঙ্গে যারা সার্বিকভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন এবং আগামী দিনে আমরা আরও যাতে এই আলোর দিশার অনুষ্ঠান সমৃদ্ধ এবং সম্পৃক্ত করতে পারি, তাই সকলের কাছে আমরা আহ্বান ও
বুদ্ধিটা কিন্তু ওই স্টোরিং ক্যাপাসিটি নয়। যদি শুধুমাত্র বোর্ডের হার্ড দেওয়া হতো আর প্রসেসরকে বলতে বলা হতো যদি প্রসেস করো, র্যামটা না দেওয়া হতো, সেটা কি চলতো? কখনো চলতো না। র্যামটা খুব প্রয়োজন। তাই যাদের ব্রেনে অ্যানালিটিক্যাল স্কিলটা ভালো আছে তারা এইসব দিকগুলো তৈরি করার চেষ্টা করবে, তারা আরো বেশি করে সায়েন্স ইঞ্জিনিয়ারিং পেলে তো খুবই ভালো কথা, কিন্তু ইঞ্জিনিয়ারিং পেলেও অনেক।
জানাই।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।